আলাইকুম, আমার ভাই মাছটা ধরছে। ভাই, মালয়েশিয়া আইসা কিরম লাগতেছে মাছ ধরাতে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক মজা পাচ্ছি।
আজ 3-4-5 দিন হয়েছে না আসছেন নাকি এক সপ্তাহ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ, এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়েছে আসছে। আজকে নিয়ে আসলাম বাইরে আমার সাথে মাছ ধরার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকেও আমাকে আনার জন্য।
নতুন আসছে, ওনাদের জন্য দোয়া করবেন সবাই। কারণ নতুন আসলে তো সব কিছু খারাপ লাগে, মন মানসিক খারাপ থাকে, দেশের মানুষকে সব সাইরা আসাটা কি একটা কষ্ট, যে প্রবাসে আসে সে বুঝে কতটুকু কষ্ট। এই জন্য নিয়ে আসলাম, কদুর মাছ মারলে মন মানসিকটা ভালো থাকবে, নিয়ে আসলাম। দোয়া করবেন সকল প্রবাসীদের জন্য। আর মাছের দাওয়াত রইল সবার, চলে আসবেন, একদম ফ্রি, কোনো কিছু দিতে হবে না ইনশাল্লাহ। আলি আসবেন আর খাইবেন, খাইয়া চলে যাবেন। এই জায়গায় মাছ প্রচুর মাছ, পানি কিন্তু কম কিন্তু মাছ প্রচুর। যখন বৃষ্টি হবে তখন এই জায়গা পুরাটা ভর্তি থাকবো। দেখি আমার ভাই আরেকটা বাজাইতে পারেনি, এই যে আরেকটা বাজাই এলেছে, ট্যাংরা মাছ ভাই। এটা কি চাইলো গো ভাই? ট্যাংরা মাছ, আওয়াল বাসা মাছ, এই মাছ দিয়ে না চাইরেন না, এই মাছ খাবো আমি। দেখি তো ভাই ট্যাংরা মাছটা একদম দিরি, ট্যাংরা মাছ না, আয়ের মাছ। ট্যাংরা মাছের মুখ থাকে ছোটো, আর এই মাছ কিন্তু আগা ইয়া বড়
হ্যাঁ হ্যাঁ, আর ছোট।
ছোট, এই মুখগুলো ছোটো থাকে। এই যে আয়ের মাছ পাইলাম একটা বিশাল, এই যে আয়ের মাছ পাইলাম একটা। পুঁটি মাছটা কই? এই যে বড় একটা পুঁটি মাছ পাইছি। আয়ের মাছটা দেখেন অনেক বড়। যাক আলহামদুলিল্লাহ, রিজিক আল্লাহ যা দিছে তাই আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। কালকে আসবেন ভাই? মাছ পাই আর না পাই কিন্তু মজা লাগে ভাই। আমরা দেন আমি ডিউটিতে কিন্তু আই পড়ি, ডিউটিতে এসে কিন্তু রেট করি না, লই আই পড়ি। মাছ কিন্তু খাই না, কিন্তু মাছ মারার একটা নেশা আর মনটা ক্লিয়ার থাকে।
নিশা ভালো লাগে, মজা লাগে।
আপনার তো কিরম লাগে না? আপনি কয়েকদিন আসলে দেখবেন আপনারাও যাই মাছ মেরে লই।
না, আমরা গ্রামে মাছ মারতাম ভাই।
গ্রামের মারার এখানে গ্রামে তো এমনি এত মাছ মারতে পারবেন না,
হ্যাঁ, গ্রামে ওয়েট করা লাগতো, আর এখানে ওয়েট করা লাগতো।
না না গ্রামে যদি এমনি মাছ মারতে তো এত মাছ থাকলে তো মানুষ এই যে পানি হিচ্ছা সব দিয়ে দিল। ওকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। এই যে আরেকটা ভাই বাজাইতেছে, বিসমিল্লাহ, দেখা যাক। টান তো দিছিল কিন্তু বাজলো না।